আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে প্রকৃত শিক্ষা। প্রকৃত শিক্ষাটা কি, এ ব্যাপারে আধুনিক যে সায়েন্স এবং আধুনিক যে সভ্যতা, এই সভ্যতা কি বলেছেন। আমি ধর্মকে নিলাম না, অথবা ধর্মকেই নিলাম। তো যে ট্রু এডুকেশন মিন্স, যেটা প্রকৃত শিক্ষার উদ্দেশ্যটা, অর্থটা হচ্ছে এই যে শিক্ষা physical, mental and spiritual powers, যেটা ব্রেন এবং মননের যে সমন্বয়, স্পিরিচুয়াল পাওয়ার্স, এই তিনটা হচ্ছে প্রকৃত মানে শিক্ষা, ট্রু এডুকেশন। তো প্রথম ফিজিক্যালি আপনার মুভমেন্ট, আপনার চাল চরিত্র, ফিজিক্যালি আপনার দৈহিক গঠন, সাথে সাথে আপনার কি বলবো রূপ সজ্জা, আপনার পোশাক আশাক, এই যে ফিজিক্যালি আপনার ফিট, হ্যাঁ, তো ফিজিক্যালি সচেতন থাকা, এরকম প্রকৃত শিক্ষার একটা হচ্ছে এই একটা যে ফিজিক্যালি সে ফিট থাকবে, ফিজিক্যালি, মেন্টালি সে মানসিকভাবে সে যে চিন্তাগুলো করছে সেই চিন্তাগুলো হতে হবে পজিটিভ, মানে অলওয়েজ পজিটিভ তার চিন্তাগুলো থাকতে হবে। সে যদি সৎ চিন্তা করে তাহলে সেটা ইবাদত তার, শুধু তার না, তার সৎ চিন্তার কারণে তার প্রতিবেশী ভালো থাকবে, তার সৎ চিন্তার কারণে তার দেশ ভালো থাকবে, তার সৎ থাকার কারণে বিশ্ব ভালো থাকবে। তো এই মেন্টালি সৎ থাকতে হবে, যে ফিজিক্যাল, মেন্টাল। থার্ড হচ্ছে স্পিরিচুয়াল পাওয়ার্স। স্পিরিচুয়াল পাওয়ার্স সম্পর্কে তো আপনারা সবাই জানেন, সবাই দেশবাসী, সবাই জ্ঞানী। আমি অধম একটা উদ্ধৃতি দিচ্ছি একটা কোট থেকে, সেটা হচ্ছে প্রকৃত শিক্ষার ব্যাখ্যা, Ellen G White book of এডুকেশনে এটা বলেছেন যে প্রকৃত শিক্ষার উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষা মানুষকে শারীরিকভাবে, মানসিকভাবে এবং আধ্যাত্মিকভাবে, স্পিরিচুয়াল পাওয়ার্স, যে আধ্যাত্মিকভাবে তাকে কি করবে, মানে প্রস্তুত করে তুলবে বর্তমান সময়ের সাথে এবং সম্ভাব্য যে সময়, অনাগত ভবিষ্যৎ, সেই সম্পর্কে তাকে সচেতন করবে। তো এই তিনটার সমন্বয়টা আমাদের শুধু পরিবারের জন্য না, আমাদের দেশের জন্য, আমাদের বিশ্বের জন্য এই বর্তমান সময় খুবই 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 মোস্ট ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। Because of যুদ্ধ যুদ্ধ খেলা চলছে। আমরা আধুনিক সভ্যতার সর্বোচ্চ উচ্চ শিখরে অবস্থান করার দাবি করলেও আমাদের মাঝে অমানবিকতার অভাব নেই, আমাদের মাঝে বৈষম্যের অভাব নেই, আমাদের মাঝে অসততার অভাব নেই, আমাদের মাঝে হিউম্যানিটি নেই। এরকম আমরা পৃথিবীর পজিটিভ উন্নয়নের পরিবর্তে আমরা অস্ত্র প্রতিযোগিতায় মেতেছি। সারা পৃথিবীকে যারা নিয়ন্ত্রণ করছে সেই নেতৃবৃন্দের ফিজিক্যালি ফিট থাকলেও মেন্টালি তাদের চিন্তাধারায় পজিটিভ নেই, তারা খারাপ চিন্তা করছেন এবং আধ্যাত্মিক যেটা স্পিরিচুয়ালি তাদের কোনো চিন্তাভাবনা একেবারেই নেই। তারা অর্থের পিছনে এবং যুদ্ধের পিছনে তারা তাদের সময়গুলোকে, মূল্যবান সময়গুলোকে ব্যয় করছেন। অথচ অ্যাজ এ হিউম্যান হিসাবে একটা মানুষের যে পরিমাণ গুণগুলো থাকে এবং যেগুলো থাকা উচিত এবং তার সৃষ্টি সম্পর্কে, তার স্রষ্টা সম্পর্কে এগুলোর যে তার চিন্তা করা উচিত এবং সেই অনুপাতে পৃথিবীকে সাম্যতার বন্ধনে আবদ্ধ করা উচিত, সেই ব্যাপারগুলো, সেই ইম্পর্টেন্সগুলো তা ভুলে যাচ্ছে পৃথিবীবাসী। ঠিক তেমনি আমরা বাংলাদেশিরা, বাংলাদেশের মধ্যে আমরা একটা চরম কঠিন সময় আমরা অতিক্রম করছি, যেটা ইতিপূর্বে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান ঘটে গেছে, যেখানে জেনোসাইড হয়েছে এবং পরবর্তী বাংলাদেশের যে স্বাধীনতা সার্বভৌমত্ব সেটাও আমাদের প্রায় হুমকির মধ্যে পড়ে গিয়েছিল। আমাদের জেনজি যারা রয়েছেন, সচেতন নাগরিক যারা রয়েছেন এবং সচেতন প্রতিরক্ষা বাহিনীর যারা রয়েছেন, সম্মিলিতভাবে এবং বিশেষভাবে আন্তর্জাতিক যে বহুজাতিক আমাদের যে ইউনাইটেড নেশনস জাতিসংঘ, সে তদারকি করেছে, যার কারণে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ব্যাপক আকারে জেনোসাইড হওয়ার যে প্রক্রিয়াটা সেটা স্তব্ধ ছিল, বন্ধ ছিল। যাই হোক, তারপরও আমরা সম্ভবত ১,৫০০ বাংলার রক্ত আমরা খুইয়েছি। আমরা প্রায় ২০,০০০-এর অধিক আমরা রক্ত ঢেলে দিয়ে পঙ্গুত্ব বরণ করেছি। এমনিভাবে অনেক অনেক দুরবস্থা বাংলাদেশের উপর দিয়ে বয়ে গিয়েছিল এবং আমরা দেখেছি যে ন্যাচারাল ডিজাস্টার্সের নামে আমরা পানি বোম আগ্রাসন বাংলাদেশের উপরে চালাতে আমরা দেখেছি ইন্ডিয়াকে। সো যেটা আমার কথা হচ্ছে এটা যে প্রকৃত শিক্ষা যেটা Ellen G White book of এডুকেশনে বলেছেন, আমার কাছে সেটা গ্রহণযোগ্য বলে মনে হয়। সেটা হচ্ছে যে ফিজিক্যালি আপনাকে ফিট।